এত গুরুত্বপূর্ণ জিনিস যে ইখলাস না থাকলে আমল কবুল হয় না, আর ইখলাস থাকলে আমল কবুল হয়। এটাকে কি বলে আমলের জন্য? কে বলতে পারেন? তৌহিদ আকীদা তো পড়ছেন মাশাআল্লাহ। সৌদি আরবে বিশেষ করে দাওয়াত সেন্টারের ছাত্ররা জবাব দেবে, ইসলামিক সেন্টারে দাঁড়িয়ে যারা, যে না আমল কবুলের ক্ষেত্রে ইখলাসটাকে কি বলা হয়? হ্যাঁ, শর্ত মাশাআল্লাহ, শর্ত মাশাআল্লাহ, শর্ত। আল্লাহর কাছে তখনই কবুল হবে যখন ইখলাস থাকবে, যে শর্ত। আল্লাহ শর্ত লাগাইছেন আমল কবুলের জন্য, তোমার আমলে যদি কি থাকে, ইখলাস থাকে তো কবুল করবো, না হলে কবুল করবো না। দুনিয়ার কোনো গরজে হয়ে থাকে তো নেব না, রিজেক্টেড। আর কোনো শর্ত আছে? আর কি শর্ত আছে? কি? হ্যাঁ,
রাসূল সাল্লাল্লাহু তরিকা।
আল্লাহ বলবেন কিয়ামতের দিন তোমার ইবাদতটা যদি আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মোতাবেক হয়ে থাকে তাহলে কবুল করবো, না হলে নিয়ে যাও, যাও, নেব না। বোঝা গেছে না? তাহলে ইবাদত কবুলের জন্য শর্ত হচ্ছে ইখলাস, নিষ্ঠার সাথে আল্লাহর জন্য করা। আর দ্বিতীয় শর্ত হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকাই করা, অন্য কোনো তরিকাই নয়। এখন যারা বারো রবিউল আউয়ালে কয়েকদিন আগেই মাত্র ঈদে মিলাদুন নবী করলেন, আর আজকাল পোস্টারও দেখলাম সবচেয়ে বড় ঈদ হচ্ছে, হ্যাঁ, ঈদের সেরা ঈদ হচ্ছে ঈদে মিলাদুন নবী। তারা কি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়ে আসা দিন পালন করলেন না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে রয়েছে, আল্লাহ মদিনাবাসীকে বলছেন যে তোমরা বছরে দুটো দিন খেলাধুলা করতে, ওই দুটো দিন আর খেলাধুলার দরকার নাই, ওই দুটোর বিকল্প হিসাবে উত্তম বিকল্প আল্লাহ আর দুটো দিন দিয়েছে। তিনটে বলেছেন না দুটো?
দুটো।
দুটো দিন বলেছেন। আর ওই দুটো দিনের মধ্যে ঈদে মিলাদুন নবী আছে নাকি? কি আছে? ঈদুল ফিতরে ওয়া ঈদুল আযহা, ঈদুল ফিতর আর ঈদুল আযহা বলেছেন। তাহলে আপনি যে বাড়াইলেন, এ বাড়ার অধিকারটা আল্লাহ আপনাকে দিয়েছেন, আপনাদের হুজুরদেরকে দিয়েছেন, পীর মাশায়েখদেরকে, বুজুর্গানদেরকে দিয়েছেন নাকি? দিয়েছেন। আমরা যদি সত্যি আমাদের মাতৃভাষা আরবি হইতো তাহলে এই কথাগুলি এত ভেঙে ভেঙে বুঝাইতে হইল হইতো না। আজকে এশার সালাতের প্রথম রাকাতে তেলাওয়াতি হয়েছে এই এই আয়াত আর এই সূরা, সূরা হুজুরাতের শুরু থেকে, ঠিক কি না? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকাদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি, হে ঈমানদারগণ তোমরা আল্লাহ এবং তার রাসূলের আগে বাড়িও না।
আল্লাহ দুই ঈদ, আল্লাহ দুই ঈদে থেমে গেলেন, দুই ঈদ দিলেন, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহী মারফত কথা বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই ঈদের আমল করে ছেড়ে দিলেন, এতে থেমে গেলেন। আর আল্লাহ আর রসুলের আগে বেড়ে আপনারা তিন ঈদ করলেন, আগে বাড়লেন না বাড়লেন না? আল্লাহ নিষেধ করছেন আর আপনার আগে বাড়লেন, সওয়াবের কাজ করলেন, জান্নাতে যাওয়া কাজ করলেন না জাহান্নামে যাওয়া কাজ করলেন? চিন্তা করবেন। তাহলে আবেগী হয়ে মহব্বত দেখাইলে হবে না, জ্ঞানী হয়ে মহব্বত দেখাইতে হবে। আবেগী নবীকে ভালোবাসি, নবীর ভালো, একজন লিখছে মজার কথা, নবীর ভালোবাসার জন্য যদি আল্লাহ জাহান্নামে দেয় তো যাবো, আউযুবিল্লাহ। নবীর ভালোবাসায় মিলাদ করব, ঈদে মিলাদুন নবী করবো, আর দলিল লাগবে, এটাই বেদাত বলছে এইভাবে। আশ্চর্য হলো, কারণ এগুলো না পড়লে আপনাদেরকে বলতে পারবো না। এই ভাষায় লিখছে যে নবীকে ভালোবাসতে গিয়ে আল্লাহ যদি কিয়ামতের দিনে বলে তুই জাহান্নামে যা, তো যেতে রেডি। হ্যাঁ, এক। দুই নম্বর কথা বলছে যে নবীর ভালোবাসার কথা বলছি আর দলিল দিতে হবে যে এই ঈদ কোথায় আছে, এই দলিল লাগে না, যারা বলবে তারাই বেদাতি। কথা বুঝতে পেরেছেন? অবাক করার মতো কথা। আজকাল সোশ্যাল মিডিয়াতে এমন এমন কথা আসছে, তার থেকে অনেক কিছু শিখারও আছে আর অনেক ধ্বংসাত্মক আছে। তো ওখান থেকে বেছে বেছে যে ভালো নিতে পারবে তার জন্য তো খুব ভালো, আর যে সব নেবে সে বরবাদ হয়ে যাবে। যে সব নেবে যা আছে তাই নিতে শুরু করবে ওখান থেকে, সোশ্যাল মিডিয়া থেকে, সে ধ্বংস হয়ে যাবে, তার আখলাক চরিত্র ধ্বংস হয়ে যাবে, তার আকিদা ধ্বংস হয়ে যাবে, তার আমলও খারাপ হয়ে যাবে। যখন মিলাদের কথাটি আসলো আর ইখলাসের আলোচনা চলছে, তো এখানে মিলাদকে একটি ইখলাসের সাথে জুড়ে দিই। সেটা হচ্ছে যে ইখলাস লিল্লাহ, কার জন্য? আল্লাহর জন্য কাজ করা, যেমন ইখলাস, তেমনি একমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় কাজ করব, আর কারো তরিকায় চলবো না, এটাও ইখলাস। কথা বুঝতে পেরেছেন? কথাটা ভালো করে বোঝার চেষ্টা করেন। ইবাদত বন্দেগী কার করব? একমাত্র আল্লাহর করব। ইখলাস মানে নিখুঁত, নির্ভেজাল, আর কোনো ভেজাল নেই, আর কারো ইবাদত না, একমাত্র আল্লাহ। ইখলাস, ইখলাসুল ইবাদা। আর একমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়ে আসা দিন পালন করব, ছেড়ে যাওয়া দিন পালন করব, আর কোনোটাই না, যতই ভালো লাগুক না কেন। এটা হচ্ছে ইখলাস ফিল ইত্তিবা, তাহলে ইখলাস ফিল ইবাদা, ইবাদতে ইখলাস, নিষ্ঠাবান হওয়া, ভেজাল মুক্ত হওয়া, আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণে ভেজাল মুক্ত হওয়া। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো করে কাউকে মানি না, যতই বড় বুজুর্গ বলুক না কেন, আর যতই বড় ভারী দল বলুক না কেন, সারা দুনিয়া যদি বলে যে আমরা তিন ঈদ করবো, তুমি একাই দুই ঈদ বলবে মানে, তো বলবো যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আছি, এটাই আমার জন্য যথেষ্ট, তোমাদের সঙ্গী হওয়ার দরকার নেই। এটা হচ্ছে ইখলাস ফিল ইত্তিবা। তো ইখলাস, এর নাম ইখলাস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন শরীয়ত বর্ণনাকারী, মুবায়্যিন লিশরীইল্লাহ। ওয়া আনজালনা ইলাইকা যিকরান লিতুবায়্যিনা লিন-নাসি মা নুযিলা ইলাইহিম। হে নবী, তোমার কাছে যিকর আল Quran উপদেশ নাযিল করেছি, যাতে করে এই যিকর আল Quran তুমি বিশদভাবে খুলে খুলে বর্ণনা করে দাও। মা নুযিলা ইলাইহিম, যা আল Quran এ নাযিল করা হয়েছে, Quran এ সংক্ষেপ রয়েছে, সেটাকে তুমি তোমার কথার দ্বারা, তোমার কাজের দ্বারা, তোমার অনুমোদন দ্বারা খুলে খুলে বর্ণনা করে দেবে, যাতে মানুষের বুঝতে কোনো অসুবিধা না হয়, দিনটা সহজ হয়ে যায়। ইন্নাদ-দীনা ইউসরুন, দিন খুব সহজ। এইভাবে দিনকে, Quran কে আল্লাহ সহজ করে দিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। বলছিলাম যে ইখলাস হচ্ছে ইবাদত কবুলের শর্ত। ইবাদতের ক্ষেত্রে সেটা হচ্ছে ইখলাস বলে পরিচিত, আর ইত্তেবা বলে যেটা পরিচিত সেটা হচ্ছে একমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফলো করা, অনুসরণ করা, সেটা হচ্ছে ইখলাস ফিল ইত্তেবা। অনুসরণ ক্ষেত্রে, ফলো করার ক্ষেত্রে একমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফলো করব, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খোলাফায়ে রাশেদিন যেহেতু পুরোপুরি ফলো করেছেন, সেই জন্য খোলাফায়ে রাশেদিন সুন্নতের কথা বলা হয়েছে। এই উদ্দেশ্যে বলা হয়নি যে খোলাফায়ে রাশেদিন নতুন কিছু নিয়ে আসবেন তারপরও তোমরা করো না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাঠামোটা ছেড়ে গেছেন ইসলামের, তার বাইরে যাবেন না খোলাফায়ে রাশেদিন, এর নিশ্চয়তা দিয়ে গেছেন এর মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তারা দেয়নি ফেসবুকে ট্যাগও দেয়নি।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিম কি হাদিস রয়েছে, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা ইলা আমওয়ালিকুম, অন্য রিওয়ায়াতে ওয়ালা ইলা আজসাদিকুম। আল্লাহ তোমাদের রূপ চেহারা দেখেন না, তোমাদের কারো ধন সম্পদ দেখেন না, তোমাদের কারো দৈহিক গঠন দেখেন না, কে দেখতে সুঠাম আর সুন্দর, আর কার দাড়ি পাতলা আর ঘন, আরে দাড়ি নেই শুধু এখানে, আরে দাড়ি দিয়ে আল্লাহ ওজন করেন না, যা দাড়ি হয়েছে যতটা হয়েছে রাখতে হবে। কিন্তু কারো যদি জন্মগতই দাড়ি না থাকে তো পারবে, হ্যাঁ ঠিক আছে, বিনা দাঁড়িয়ে কি দাঁড়িয়ে দাঁড়িয়ে সব হচ্ছে। তোমাদের রূপ চেহারা আল্লাহ দেখতে চান না, বাহ্যিক কাঠামো দেখতে চান না, তোমাদের শরীর গঠন দেখতে চান না, তোমাদের ধন সম্পদ আল্লাহ দেখে লাভ কি দেখেন না। আল্লাহ তোমাদের অন্তরের অবস্থা দেখেন, যাতে রয়েছে ইখলাস, নিষ্ঠা।
কোয়ালিটি ভালো।
ইখলাস আছে কি না, ইখলাস পূর্ণ মাত্রায় আছে না কম আছে, ভেজাল আছে না মোটেই নেই।
trending
আর এই ইখলাস ভিত্তিক আমল হচ্ছে কিনা, ইখলাস ইখলাস খুব দাবি আর আমল নেই।
যদি বলতে চাই যদি
কেউ যদি দান করে তো তার সমালোচনা করে, এ লোক দেখানো কাজ করে, কিছু লোক আছে এরকম, কিন্তু নিজে দান করবে না। কেউ যদি দান করে তো বলবে যে ও লোক দেখানো কাজ করে, ওর কাজই হইল এরকম দুনিয়া দান। হ্যাঁ, আর আপনি কিছু দেন, আমার টাকা পয়সা নেই, বুঝতে পেরেছেন না?
আমি লিঙ্কটা
আমাদের আলেম সমাজে কিছু লোক আছে নিজেরা দাওয়াতি কাজ করবে না, ভালো এলেম রাখে, নিজেরা কিছু করবে না, দায়িত্ব পালন করবে না, কিন্তু কেউ যদি করে আর অহংকারী, ও লোক দেখানো কাজ করে, ওর দুনিয়ার গরজ, আহা, এসব কথা বলা সহজ, কিন্তু কাজ করা খুব মুশকিল।
আমাকে ব্ল্যাক
এই জন্য বলছি যে শুধু বললে হবে না, এখলাসের দাবি করলে আমি খুব মুখলেস, কিন্তু কাজের বেলা নেই। এই জন্য শুধু এখলাসের কথা বলেননি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ইখলাস, আর কলবে ইখলাস আছে তো আমাল এবং আমল কই, আমল দেখাও।
হয় না তো, হয় না।
হ্যাঁ, তোমার কাছে এলেম আছে তো এলেম প্রচার করো, শিখাও মানুষকে।
নাম্বার লাইভ।
তোমার কাছে আলহামদুলিল্লাহ Quran সুন্নাহর জ্ঞান আছে তো মানুষকে কতটা বিতরণ করছো দেখাও তুমি। তোমার কাছে পয়সা আছে, কতটা মানুষকে বিতরণ করছো দেখাও, কতটা অবদান রেখেছো তুমি। তোমার কাছে মাশাআল্লাহ সময় আছে, কতটা শ্রম দিচ্ছ, কতটা এলেম শিখেছো দেখাও। জি।